নমস্কার, কয়েকদিন আগে আমি একটি কিউএনএ পোস্ট করেছিলাম, সেখানে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে রহড়া রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীতে ভর্তির পদ্ধতি কী। তো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে রহড়া রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীতে ভর্তির নোটিশ কখন বের হয়, ফর্ম আপনারা কোথা থেকে পাবেন, কিভাবে ফর্ম ফিল আপ করবেন এবং কম্পিটিশান কীরকম হয়, এক্সাম কবে হয়, কতজন ফর্ম ফিল আপ করে, কতজনকে নেওয়া হয়, অ্যাডমিশন ফিস কত, সমস্ত তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে আপনারা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো এই ভর্তির পদ্ধতি বলার আগে আপনাদের যে বিষয়টা, যে কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে সেটা আগে আপনাদেরকে বলি। রহড়া রামকৃষ্ণ মিশনে তিন ধরনের স্টুডেন্ট থাকে। প্রথমত যেটা হচ্ছে আবাসিক, যেখানে ওয়ান থেকে টেন পর্যন্ত স্টুডেন্টরা থাকে। ওয়ান থেকে টেন পর্যন্ত প্রায় সিক্স হান্ড্রেড প্লাস স্টুডেন্ট থাকে এখানে, যেখানে অ্যাডমিশান টেস্ট দিতে হয় না। এখানে ভর্তির পদ্ধতি কিন্তু সম্পূর্ণ আলাদা এবং আমার জানা সারা পশ্চিমবঙ্গে হয়তো এটাই সবচেয়ে বড় অনাথ আশ্রম, যেখানে সিক্স হান্ড্রেড প্লাস স্টুডেন্টকে সম্পূর্ণ বিনামূল্যে তাদের থাকা খরচ, তাদের খাওয়া খরচ, পড়াশোনা খরচ, তাদের ড্রেস, সমস্ত কিছু এ টু জেড সমস্ত কিছুই কিন্তু ফ্রিতে প্রোভাইড করা হয় এবং তার ভর্তির পদ্ধতি সম্পূর্ণ আলাদা। সেই রিলেটেড আলাদা একটি ভিডিও বানিয়ে আমি আপনাদেরকে দিয়ে দেবো এবং সেখানে অ্যাডমিশান টেস্ট ছাড়াই ভর্তি নেওয়া হয়। যেখানে যারা হচ্ছে অনাথ, যারা দুস্থ, যাদের কারো মা আছে কারো বাবা নেই, আদিবাসী, তারাই একমাত্র কিন্তু সেখানে অগ্রাধিকার পায়। ওকে, তো সেই রিলেটেড ভিডিও আমি পরবর্তীকালে আরেকটি ভিডিও বানিয়ে আমি আপনাদেরকে দিয়ে দেবো। সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে হোস্টেল, যেখানে হচ্ছে ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত স্টুডেন্টরা থাকে হোস্টেলে, সেখানে হচ্ছে অ্যাডমিশন টেস্ট দিয়ে ভর্তি হতে হয়। আরেক ধরনের স্টুডেন্ট হচ্ছে যারা হচ্ছে ডে স্কলার, অর্থাৎ যারা প্রতিদিন স্কুলে আসে, পড়াশোনা করে আবার চলে যায়। তো এই হচ্ছে three types of students Rahara Ramakrishna Mission. Okay, আজকে আমি শুধুমাত্র রহড়া রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীতে ভর্তির যে পদ্ধতি, আবাসিক হিসেবে নয় কিন্তু ডে স্কলার হিসেবে এবং হোস্টেল হোস্টেল এবং ডে স্কলারের যে ভর্তির পদ্ধতি, সেই পদ্ধতি নিয়ে আজকে আমি আলোচনা করছি। প্রথমত রহড়া রামকৃষ্ণ মিশনে ক্লাস ওয়ানে অ্যাডমিশন টেস্টের মাধ্যমে ভর্তি নেওয়া হয় এবং ক্লাস ফাইভে অ্যাডমিশন হয় এবং ক্লাস ইলেভেনে অ্যাডমিশন হয়। কোনো কোনো বছর সিক্সে সেভেনে ভর্তি নেওয়া হয়। এটা শুধুমাত্র ডে স্কলার হিসেবে এবং হোস্টেল হিসেবে, কিন্তু আবাসিক হিসেবে ক্লাস ওয়ান থেকে সেভেন পর্যন্ত অ্যাডমিশন হয়, সেখানে অ্যাডমিশন টেস্ট দিতে হয় না। আমি আবারও বলছি আপনাদেরকে, পরবর্তীতে সেই রিলেটেড ভিডিও আমি আপনাদেরকে বানিয়ে দিয়ে দেবো। তবে অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে ইংলিশ মিডিয়াম আছে কিনা, ইংলিশ মিডিয়ামে রয়েছে এবং প্লাস বেঙ্গলি মিডিয়ামও রয়েছে। এবার আসি কতজন স্টুডেন্টকে এখানে নেওয়া হয়। আমি গত বছরের নোটিশ যদি দেখি, সেইখানে তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে বলছি উননব্বই থেকে নব্বই জন স্টুডেন্টকে নেওয়া হয়। এই উননব্বই থেকে নব্বই জন স্টুডেন্টের মধ্যে উননব্বই জন স্টুডেন্টের মধ্যে পঁয়তাল্লিশ জন হচ্ছে ইংলিশ মিডিয়াম এবং হচ্ছে বাকি চুয়াল্লিশ জন হচ্ছে বেঙ্গলি মিডিয়ামে নেওয়া হয়। এইখানে ইংলিশ মিডিয়ামের হচ্ছে হোস্টেল ফেসিলিটি নেই। একটু আগে আপনাদেরকে বলছিলাম যে ক্লাস ফাইভে হচ্ছে হোস্টেল ফেসিলিটি রয়েছে, সেইখানে বাকি যে চুয়াল্লিশ জন স্টুডেন্ট, মানে চুয়াল্লিশ জনকে নেওয়া হবে সেটা হচ্ছে বেঙ্গলি মিডিয়ামে। এই চুয়াল্লিশ জনের মধ্যে চব্বিশ জন কিন্তু হোস্টেল ফেসিলিটি পাবে, বাকি কুড়ি জনেতে ডে স্কলার হিসেবে আসতে হবে। ইংলিশ মিডিয়াম হচ্ছে সম্পূর্ণটাই ডে স্কলার, বাকি চুয়াল্লিশ জনের মধ্যে চব্বিশ জন হোস্টেল ফেসিলিটি পাবে বেঙ্গলি মিডিয়ামের, বাকি কুড়ি জন ডে স্কলার হিসেবে ভর্তি হতে হবে। এবার হচ্ছে কারা আবেদন করতে পারবে। বর্তমানে দু হাজার চব্বিশে যারা চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে এবং যারা অথবা পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে, ওকে, তারাই কিন্তু একমাত্র আবেদন করতে পারবে। এবং বয়স কত হতে হবে? বয়স লাগবে দশ বছর থেকে এগারো বছরের মধ্যে। যাদের বয়স দশ থেকে এগারো বছরের মধ্যে তারাই কিন্তু একমাত্র আবেদন করতে পারবে। আর আগস্ট মাসে নোটিশ আউট হয়ে যায়। নোটিশ বেরোনোর সাথে সাথে আমি আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। আগস্ট মাসে নোটিশ বেরোনোর পরে সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস পর্যন্ত ফর্ম ফিল আপ চলে। বিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W dot R K mission Rahara dot ORG, website link আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সেইখান থেকে গিয়ে আপনাদের তারিখ বলা থাকবে, সেই তারিখের মধ্যেই ফর্মটি আপনাদের ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করে সেটি প্রিন্ট আউট করে সেটি ফিল আপ করে বিদ্যালয়ে এসে স্কুল অফিসে এসে জমা দিতে হবে। পরে ওই ডিসেম্বর মাসের সেকেন্ড উইকে, ওই নয় দশ তারিখ নাগাদ ডিসেম্বর মাসের সেকেন্ড উইকে এক্সাম হয়। এক্সামের ঠিক পাঁচ দিনের মাথায় রেজাল্ট আউট হয়ে যায়। ওয়েবসাইটের মাধ্যমে আপনারা দেখতে পাবেন বা বিদ্যালয়ের নোটিশ বোর্ডেও কিন্তু রেজাল্ট নিয়ে দেওয়া হয়। আপনারা ফর্মটা ফিল আপ করে বিদ্যালয় অফিসে এসে জমা দেবেন। তার সাথে আদার্স যে সমস্ত ডকুমেন্টস লাগবে সেগুলো হচ্ছে স্টুডেন্টসের বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেটের জেরক্স এবং বর্তমানে সে যে বিদ্যালয়ে সে পড়াশোনা করছে সেই বিদ্যালয়ের ইউনিট টেস্ট হোক বা হাফ ইয়ারলি টেস্ট হোক, তার রেজাল্ট, রেজাল্টের জেরক্স, সেগুলো সেলফ অ্যাটাস্টেড করিয়ে নেবেন, সেইগুলো সাথে করে নিয়ে আসবেন। তার সাথে আধার কার্ডটা নিয়ে আসবেন। তো এইগুলো স্কুল অফিসে এসে জমা দিতে হবে। এবার আসি কতজন ফর্ম ফিল আপ করে। স্টুডেন্ট তো নেওয়া হয় উননব্বই জন বা নব্বই জন, যাই হোক প্রত্যেক বছর এটা চেঞ্জ হয়। নোটিশ বেরোনোর সাথে সাথে আপনারা সেটা জেনে যাবেন, আমি আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। প্রায় এইট হান্ড্রেড বা নাইন হান্ড্রেডের কাছাকাছি চলে যায়। ওকে, এরকম কিন্তু কম্পিটিশান হয়, সেরকম কোশ্চেন হয়। তবে এখানে চাপ নেওয়ার কিছু নেই, শুধুমাত্র যে নির্দিষ্ট যে সিলেবাস, সেই সিলেবাসটাকে আপনাদেরকে বুঝতে হবে, সেই সিলেবাস অনুযায়ী আপনার সন্তানকে তৈরি করতে হবে। এইবার আসি সিলেবাস কী কী, মানে কোন কোন সাবজেক্টের উপরে এক্সাম হয়। মূলত রহড়া রামকৃষ্ণ মিশনে তিন তিনটে সাবজেক্টের উপরে এক্সাম হয়, বেঙ্গলি, ইংলিশ এবং ম্যাথ। তার সাথে রয়েছে জেনারেল সায়েন্স। এই চারটি সাবজেক্টের উপরে এক্সাম হয়। বেঙ্গলি থাকে থার্টি মার্কসের, ইংলিশ থাকে থার্টি মার্কসের, ম্যাথ থার্টি মার্কসের এবং হচ্ছে general science ten marks. Total হচ্ছে একশো নম্বরের কোশ্চেন। একশো নম্বরের কোশ্চেনের উপরে সময় দেওয়া হয় দু ঘন্টা তিরিশ মিনিট। সাড়ে দশটা থেকে সবাইকে ঢুকতে দেওয়া হয়, তারপর এগারোটা থেকে এক্সাম স্টার্ট হয়। এগারোটা পনেরো পরে আর কাউকে বিদ্যালয়ে অ্যালাউ করা হয় না। সব অ্যাডমিট কার্ডের সমস্ত, যখন অ্যাডমিট কার্ড আপনারা দেওয়া হবে, যখন ফর্মটা এসে জমা দেবেন, অ্যাডমিট কার্ড যখন দেওয়া হবে সেখানে অ্যাডমিট কার্ডের সমস্ত কিছুই লেখা থাকবে। সবশেষে আমি আপনাদেরকে সিলেবাসটা দেখিয়ে দিই। এই হচ্ছে সিলেবাস, কাছে নিয়ে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে syllabus Ramakrishna Mission Boys Home High School দু হাজার চব্বিশ, syllabus for admission test class four class five English medium. এটা হচ্ছে ইংলিশ মিডিয়াম, আপনাদেরকে বলেছি ইংলিশ মিডিয়াম বেঙ্গলি মিডিয়াম রয়েছে। এই হচ্ছে ইংলিশ মিডিয়ামের সিলেবাস। বাংলা রয়েছে থার্টি মার্কসের, ইংলিশ হচ্ছে thirty marks, mathematics thirty marks এবং হচ্ছে general science ten marks, total হচ্ছে হান্ড্রেড। ওকে, এই হচ্ছে সিলেবাস, আপনারা দেখে নিন, পারলে স্ক্রিনশট নিয়ে নিন এবং ভিডিও পোস্ট করে এগুলো লিখে নিন। এই হচ্ছে ইংলিশ মিডিয়াম, হচ্ছে বেঙ্গলি মিডিয়ামের সিলেবাসটাও দিয়ে দিই আপনাদেরকে। এই হচ্ছে বেঙ্গলি মিডিয়ামের সিলেবাস, আপনারা দেখে নিন।
সেম দেখতে পাচ্ছেন বাংলা, ইংলিশ, ম্যাথ এবং হচ্ছে জেনারেল সায়েন্স। তো এই হচ্ছে সিলেবাস, আপনারা এটি ভিডিও পোস্ট করে লিখে নিন বা স্ক্রিনশট নিয়ে নিন। তো এই সিলেবাসটা জেনে বুঝে, সিলেবাসটা প্রথমে আপনাদের সিলেবাসটা সম্পূর্ণরূপে জানতে হবে যে সিলেবাসে কী রয়েছে। সিলেবাসটাকে প্রথমে আপনাদের বুঝতে হবে এবং সেই সেই অনুযায়ী একটা অ্যাডমিশান গাইড বুক পাওয়া যায় বিদ্যালয় থেকে, সেটা আপনারা কালেক্ট করুন। সেখানে সেখানে আপনারা স্যাম্পল কোশ্চেন পেয়ে যাবেন। তো সেই অনুযায়ী সেগুলো আপনার সন্তানকে প্র্যাকটিস করান খুব সুন্দরভাবে, নিজেরাই বাড়িতে তাকে একটু গাইড করুন, তাহলেই সে অ্যাডমিশনের জন্য তৈরি হয়ে যাবে। এই হচ্ছে রহড়া রামকৃষ্ণ মিশনের পঞ্চম শ্রেণীতে ভর্তির পদ্ধতি। এছাড়াও আপনাদের আদার্স কিছু যদি জানার থাকে তাহলে অতি অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই অতি অবশ্যই দেবো। এবং এছাড়াও ইনস্টাগ্রাম লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন। নোটিশ বেরোনোর সাথে সাথে আপডেট পাওয়ার জন্য পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ নোটিশ বেরোনোর সাথে সাথেই আপনারা সবার প্রথমে আপডেট পেয়ে যাবেন। তো চলুন ভিডিও আর বেশি বড় করছি না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন, আপনার সন্তানদের ভালো রাখবেন এবং আপনার সন্তানকে অ্যাডমিশনের জন্য সঠিক পদ্ধতিতে তৈরি করবেন।